আসসালামু আলাইকুম। দেখেন আজকে দেখাইতেছে এটা মাছের ঘের। অনেক কষ্ট করে কিন্তু মাছের ঘের করে, যারা মাছ চাষ করে অনেক কষ্ট করে। অনেক বিশাল একটা মনে করেন জায়গা নিয়ে মনে করেন মাছের চাষটা করতেছে। এই যে দেখেন অনেক বড় একটা জায়গা। এই মাছ চাষ করে মনে করেন যে মাছের অনেক সময় আছে, এখন অনেক দাম, এক সময় অনেক কম দাম ছিল। আধার মাছ চাষ করে যে মনে করেন তাদের যে শ্রম অনেক কষ্টের। এই যে দেখুন অনেক বড় একটা জায়গা। তবে এদের জন্য সরকার অনেক কিছুই করতে পারে কিন্তু করে না। এই জন্য যারা বড় বড় ঘের করে এরা একা এত ঘেরের খরচ পোষাইতে পারে না, এদের অনেক খরচ। আর এদেরকে যদি মৎস্য ভবনও যদি এদের একটু ই করে, একটু খেয়াল করে, তারা আরো বেশি বেশি মনে করেন যে মাছ চাষ করার জন্য উদ্বুদ্ধ হইবে, আর হলে মাছের দাম আবার একটু কমবে। তবে দেখেন কত সুন্দর এটা আপনি এই জন্য দেখেন পাশে ধান আর ঘেরটা করছে কত সুন্দর। মাছ দেখাইতে পারলাম না, মাছ এখন একটু দুপুর টাইম তো মাছ আর দেখা যায় না, এখন মাছ ঠান্ডা হয়ে রয়েছে। যদি ভিডিও যদি আপনাকে একটু ভালো লাগে একটু সাপোর্ট দিবেন, সাপোর্ট মানে একটু লাইক করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করে দিবেন। এই তো দেখেন কত সুন্দর, যেদিকে তাকাবেন অনেক সুন্দর কিন্তু। এই যে দেখেন, যদিও আপনাকে দেখাইতে পারছি। এই ঈদের ছুটিতে মনে করেন সবাই তো বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আমি আর ঘুরতে কোথাও যাইনি, বাড়িও যাইনি, তাই একটু মনে করেন ভিডিও করতে আইলাম। যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, একটু কমেন্ট করে দেবেন, একটু শেয়ার করে দেবেন। এই তো। আর ফেসবুকে যারা আমরা কাজ করি এদেরকে আর কি বলবো, এরা যদি ভালো ভালো কাজ না করে তাহলে দেখেন এই যে এই ঘেরের ভিতরে বিভিন্ন ধরনের বাঁশ খাড়া করা আছে। যারা চুরি মারা করবেন, যারা চুরি করে ভিডিও চুরি করে ছাড়েন, এদের জন্য এইভাবে বাঁশ খাড়া করে রাখছে ফেসবুক। এই জন্য ঘেরের মধ্যে খাড়া করা আছে বাঁশ, এই বাঁশ আপনাকে জন্য বাঁশ খাড়া করা আছে ফেসবুকের কাছেও। এই জন্য বারবার বলছি, আপনারা যে যেখান থেকে কাজ করবেন আপনারা সঠিক মোতাবেক গাইডলাইন মেনে কাজ করবেন। আর যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু সাপোর্ট দিবেন, লাইক একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। এই তো, আপনার কাছে আর কি চাই। সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আর দোয়া করলে এরকম ভালো ভালো আপনাকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো সব সময়। এটাই তো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।